টাটা।
যাইও। যাইও।
যামু, যামু।
যাইতা না।
কবে নিমন্ত্রণ করা হয়েছিল?
এ, আমরারে
তাই ভাই নিমন্ত্রণ ভুলিয়া যাও গা, 2 বছর ভুলিয়া যাও গা।
কে রে, কে রে, কে রে বইন?
আমরা নিমন্ত্রণ গত বছরে পাইছিলাম, এবার গেছি না।
2 টাকা, 2 টাকা তাই নিমন্ত্রণ করা হয়েছে, গেছে না?
আরে, নিমন্ত্রণ কইরা আর পাত্তা নাই, কি গো?
2 টাকা, কোন আইতার কাছে যাইবো, কইবা, তোমরা কইছো না, খবর কইবা। আমি তো ছাতা মাতা ডরাই না। আমি তো ছাতা মাতা ডরাই না।
ও ডরাস না দেখি।
না, না, আমি তো ডরাই না।
তো তাই তুই গেলি না কেন তো?
হ্যাঁ, কইছে না গো, কইছে না, নিমন্ত্রণ এভাবে কইয়া গেছে না, সুন্দর টিকে বুঝাই কইয়া গেছে। আমার মতো তাইছে কইছে না।
বাবু, আজ কিতা করে, আজ কেমন খাইছো নি?
মনে যে ডেইলি ডিউটি লাগছে। কইছে আইতো, মা, আমার শরীরটা ভালো লাগছে না। আমরা গাড়ি। ওই তো আমার গাড়ি।
যাই। অন্বেষা আইছে, অন্বেষা আইছে।
অন্বেষা কো? এই, ডই, ডই, ডই। অন্বেষা কি উঠছ? কেন উঠছ? নাই নে। হাই টাকাটা।
এটা আমার বান্ধবী নাচে, সঞ্চিতা।
ও, নাচের ইয়ত আইছস?
আমারও তো বান্ধবী এক লগে, আমি যাই তো অনেক কানো।
হ্যাঁ, হ্যাঁ।
এই যে অন্বেষা, কই তো অন্বেষা, বলো। আমরা অনেক কানো দেখা আমিও নাচি।
আমি রেডি টেডি হয়ে গেছি, আলাল ফাই সাদা শাড়ি পরে যাইতাছি গিয়া বৈষ্ণব সেবা। সিনিয়র সিটিজেন এদিকে, কিতা দিবি? কিতা? প্রসাদ খাইলাও?
পানটা খাইয়ালো না, কই কি না কই, তারপরে তুমি
এই, পুরানা কাস্টমার, পুরানা কাস্টমার।
উঠতে পইরা খাইছে, ডাইন বাউ খাইছে।
খাইতো বইলে কেন ডাইন বাউ চাইতা?
কেউর দিকে চাওয়ার নাই। খাইতো বইলে কেউর দিকে চাওয়ার নাই, নিয়ম আছে।
হ্যাঁ।
না গো। লইয়া লাইছি, কিতা করুম? বৈষ্ণবে আদেশ দিছে, লইয়া লাইতাম, লইয়া লাইছি। ঠিক নেই, সময় শেষ হয়ে লইলে কোনো কাজ দিব? ঠিক না গো? যাই হোক, মানে কই আছে মন পুরো? ওই নাতিন লেগে দেখতাম। দেখে। কার ফটো তুলতাম, কার? ধর, ধর। ধর, ধর, ফটো তুল, ফটো তুল।
আমি খেলি তার লগে।
এদিকে।
সবাই মিললে কিন্তু এই আনন্দটাই কিন্তু থাকে, আর স্মৃতিটা থাকে, আর কিন্তু কিছু থাকে না। এই যে দেন খাওয়ান জানি, খাওয়ানো তো থাকে না, খাওয়ানো তো বাইরে জায়গা, টাকা পয়সাও জায়গা হাতে থাকে না, কিন্তু এই যে আনন্দের সময়টা এটাই কিন্তু থাকে, সবাই বুঝে না, সবাই টাকার পিছনে ঘুরে।
ওই শোনা বন্ধু রে।
সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে, দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি।
যেমন ডাক্তার আমি মরতাম কে রে।
বর্দি বুইরা দি।
আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে, দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি।
প্রসাদের তেরা নিয়ে দেবো।
হ্যাঁ তোরা আয় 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 আয়।
এই তোরা ক্যামেরা বড় একটা ওটা লইতাছিল তো টিভি।
এটা পিছনে তুললে
কি হয় কয়েকজন আছে
না গো কীর্তন করে রাধে রাধে। কি সুন্দর দুর্গাপূজা। শ্রেয়াংশ এদিকে চাও, তাকাও এদিকে এদিকে এদিকে। এই দেখো কি করতেছো গো তোমরা। এই কৃষ্ণ গো এদিকে আসো, এদিকে আসো। এই
পিপি বলো কি দাদু দাদু
দাদু তাকাও এদিকে তাকাও, দেখো কও টাটা কও।
টাটা।
সবচেয়ে খারাপ হয়েছে এই জন্য।
এই জন্য কি ভাবতেছো গো? ভাবতেছো নে? এই
এটা হ কইলে হগল দিও কয়, এটা হগল না কইলে হগল না কলে।
একই তারা এদিকে না।
আরে দেখে মেজদি মানিরে মেজদি দেখো।
একটা ছোট্ট মোটো মানুষ আসলো অনেক আগে।
ও মেলা ঘর পাগলি মাসি যে দেখেন কেন দেখলা?
আমি এনে গেছি অনেক।
ও মা গো, এটা কি বলে রে? দেখুন দেখুন দেখুন। ইগো খাটের নিচে ঢুকে গেলে দেখেন দেখেন কি করতে হইতে গো।
আইছে না বাইরে। বাঘ, বাঘ। যাও, তুমি বাইরে গিয়ে ভিডিও করো।
এ কো হাই, হাই, কো রাধে রাধে।
Hi, hi.
কো রাধে রাধে। কো রাধে রাধে, রাধে রাধে। রাধে রাধে, রাধে রাধে। তো এই কীর্তনটা হয়েছিল আমরা কাকুর যে দিবসী আছিল, শ্রাদ্ধের 45 দিনের দিনও। তো শ্রাদ্ধের 45 দিনের পরের মাথাতই আবার আমরা কাকিমুনি মারা গেছে। তো কাকিমুনি মারা যাওয়ানে কিন্তু আর বৈষ্ণব সেবাটা হইছে না। তো এই যে দেখেন, তো এখন তো আর কাকু নাই, তো কাকুর নামে বৈষ্ণব সেবাটা দেওয়া হয়েছে 45 দিনে। আর এখানেও সবাই আছে। আর তো ওই দিনকে কিন্তু 11টার সময় ভোগ লাগিয়া গেছে গা, 11টা, সাড়ে 11টার মধ্যে রান্না টান্না শেষ। হ্যাঁ, ভালো আছে? কলমাত বাইরে আছে। এই মানে চুলটি সুন্দর হচ্ছে তো বান্ধা হইছে। একটার পরে একটা বান্ধাইছে এটা। মা। মা বানাইছে। আরে সুন্দর হইছে তো। এ মিষ্টি, প্রসাদ খা, প্রসাদ। তারা অনেক খাইস না, তুমি দিব, তুমি। তো আমার কাকাতো ভাই যাইতাছে গা, তো আই দেখো ফিসি ধরছে, কইছে, "এত তাড়াতাড়ি যাইতাছে গা, ফিসির বাড়ি জানা।" এই যে দেখো ফিসিরে গিয়া দেখে না, ফিসির বাড়ি জানা ধরছে, যাইস গিয়া দেখা টিকা আইস। এই যে দেখো কয়, "এত তাড়াতাড়ি যাইস না, যাইস না", আটকাই রাখছে রাস্তার ভিতরে পথ। এই দেখেন উঠানের ভিতরে ধইরা থুয়ে রাখছে, বাপের চেহারা বলে দেখতো। এই দেখেন আমরা ফিসি, একটাই ফিসি আছে। আর এই যে দেখেন ফিসি কইতাছে, "যাইস না, যাইস না, একটু পরে যাইস, একটু পরে যাইস", আটকাই রাখছে। এই দেখো কথাবার্তা চলতাছে, তো ভিডিও কথাটি আমি তুলছি না, রেকর্ড একটু তুলছি না, কারণ একটু হাসির আছিল।